নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল এবং শনিবার। আজ থেকে ঠান্ডা বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং এই ঠান্ডা অবস্থা যে প্রচণ্ডভাবে বেড়ে যাবে এবং শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে, তবে পশ্চিম দিকের পুরুলিয়া সংলগ্ন কোনো কোনো জায়গায় সেটা আমরা ফিল করতে পারবো। তবে এই ঠান্ডা বেশি দিন থাকবে না। আজকে, আগামীকাল, আগামী পরশু, শনিবার, রবিবার, সোমবার এই তিনটে দিন ঠান্ডা বজায় থাকার সম্ভাবনা রয়েছে। তারপর বিরাট আর কোনো পরিবর্তন বা চেঞ্জ হবে না। দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড আজ এবং আগামীকালের মধ্যে তাপমাত্রা আরও নামবে। এই মুহূর্তে তাপমাত্রা যে আরও নেমে যাবে তার সম্ভাবনা নেই, কারণ উত্তর পশ্চিম ভারতে একটা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। সেই পশ্চিমী ঝঞ্ঝার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, এছাড়া রয়েছে গিলগিট বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। হালকা ধরনের বৃষ্টি হতে পারে এই সমস্ত জায়গাগুলোতে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিম দিকের জেলাগুলোতে দশ থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা আজকে রয়েছে। বিশেষ করে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, ঝাড়খণ্ডের দিকে নয় থেকে এগারোর মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি সেটা একবার দেখানোর চেষ্টা করব। দেখুন, পুরুলিয়ার ক্ষেত্রে এগারো ডিগ্রি থাকছে, বাঁকুড়ার ক্ষেত্রে বারো, অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতে মূলত দশ থেকে বারোর মধ্যে থাকার সম্ভাবনা। বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এদিকে বারো থেকে তেরো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এদিকের যে অবস্থা রয়েছে পনেরো থেকে ষোলো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। এর মধ্যে আজকে শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে ঝাড়খণ্ডে, উড়িষ্যা, উত্তর উড়িষ্যার কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহ বইবে এবং শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে, যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এছাড়া ছত্তিশগড়ে কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। সুতরাং এই সমস্ত জায়গাগুলোর কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহ বওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জায়গাগুলোতে কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহের মতন একটা অনুভূতি হতে পারে। এই রয়েছে আজকের পূর্বাভাস। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা আগামী সাত দিন বিরাট ধরনের কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। অর্থাৎ দক্ষিণবঙ্গে যেমন তাপমাত্রা এখনও দুই বা তিন ডিগ্রি নামবে, উত্তরবঙ্গে সেরকম অবস্থা নয়। উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া কুচবিহার, অন্যদিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর পনেরো থেকে ষোলোর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তাই উত্তরবঙ্গের যে আপডেটটা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ার প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কুয়াশার কোনো সেইভাবে সতর্কবার্তা নেই। তবে মেদিনীপুর সংলগ্ন জায়গাগুলোর কোনো কোনো জায়গায় একটু ঘন কুয়াশা পড়তে পারে, অন্যান্য জায়গায় হালকা, দু এক জায়গায় একটু হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিরাট ধরনের সতর্কবার্তা দক্ষিণবঙ্গে নেই।
অন্যদিকে কুয়াশার প্রচণ্ড সতর্কবার্তা আজকে রয়েছে হিমাচল প্রদেশ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং উড়িষ্যাতে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। আজকে শনিবার এবং আগামীকালের যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি তাতে আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ঠান্ডা কিন্তু যথেষ্ট বজায় থাকবে এবং যা আপডেট এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তাতে আগামীকাল কি তাপমাত্রা আরও নামতে পারে? আগামীকাল তাপমাত্রা আরেকটু নামতে পারে, অর্থাৎ আগামীকাল ঠান্ডাটা সব থেকে বেশি থাকবে। তাই আগামীকাল পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহ বইতে পারে এমন একটা হয়তো আপডেট আবহাওয়া দপ্তর দিতে পারেন। তবে আগামীকাল সেই সম্ভাবনা, আজকে হয়তো আমরা অনুভব করতে পারবো শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি, তবে আগামীকাল শৈত্যপ্রবাহের একটা প্রবল সম্ভাবনা থাকছে। পশ্চিম মেদিনীপুর সংলগ্ন ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, তবে বাঁকুড়া তো ততটা নয়, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোর সম্ভাবনা বেশি। অন্যদিকে বর্ধমান, পূর্ব বর্ধমান এখানে বারো থেকে তেরো, বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না, আজকের মতনই আগামীকাল থাকবে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই চব্বিশ পরগনা রয়েছে, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলোর যা পূর্বাভাস, মুর্শিদাবাদের দিকে, নদিয়ার দিকে তো বারো থেকে চোদ্দো থাকবে। তবে কলকাতা সঙ্গে রয়েছে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এদিকে পনেরো থেকে কোনো কোনো জায়গায় ষোলো ডিগ্রি থাকতে পারে। এই রয়েছে মোটামুটি আবহাওয়ার পূর্বাভাস। তাই আগামীকালও যথেষ্ট যথেষ্ট ঠান্ডা থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, উত্তরবঙ্গে আগামীকাল এক ডিগ্রি মতন তাপমাত্রা নামতে পারে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল রবিবার বেশ কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তবে শৈত্যপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। আর ঝাড়খণ্ডে আজকে এবং আগামীকাল তো শৈত্যপ্রবাহ বইবে, নতুন করে আর কিছু বলার অপেক্ষা রাখছে না। আর আট তারিখের দিকে সোমবারের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সোমবার যে ঠান্ডাটা চলে আসবে আজকে এবং আগামীকাল, সেটা সোমবার পর্যন্ত বজায় থাকবে, অর্থাৎ সোমবার সেই একই জায়গায় থাকবে। মঙ্গলবার থেকে আবার তাপমাত্রা একটু করে বাড়তে শুরু করবে। কারণটা অবশ্যই আপনাদের জানিয়েছি, তো আরেকবার বলে দিচ্ছি একটু পরেই। আমরা নয় তারিখের দিকে মঙ্গলবার থেকে যেটা বললাম সেটা আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে পনেরো ষোলো চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলো যেখানে দশ নেমে যাচ্ছিল সেখানে বারো তেরো চলে যাবে। এইভাবে আবার তাপমাত্রা একটু বাড়বে, অর্থাৎ যেটা দুই বা তিন ডিগ্রি নামছে আজকে এবং আগামীকাল, সেটা আবার মঙ্গলবার থেকে এক বা দুই ডিগ্রি কোনো কোনো জায়গায় একটু বাড়তে পারে। তবে মোটামুটি যে ঠান্ডাটা চলে আসছে সেই রকমই বজায় থাকার সম্ভাবনা রয়েছে। একটু হয়তো ঠান্ডা কমবে, বিরাট ঠান্ডা কমবে না, এবং সেই কথাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর।
এবং অন্যদিকে যা পূর্বাভাস, কেন এই ঠান্ডা কমবে? কারণ আপনাদের প্রথমেই জানিয়েছি পশ্চিমী ঝঞ্ঝা একের পর এক আসার সম্ভাবনা, তবে পশ্চিমী ঝঞ্ঝাগুলো প্রচণ্ড শক্তিশালী নয়। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্যই ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন উত্তর পশ্চিম ভারতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়বে। অর্থাৎ যে ঠান্ডাটা ঢুকে চলে আসছে তার জন্য আজকে, আগামীকাল, আগামী পরশু অবস্থাটা কিন্তু খারাপ হতে পারে ঠান্ডার জন্য। কিন্তু তারপর পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার পর যদি এই সমস্ত জোনগুলোতে তাপমাত্রা বাড়ে তাহলে আর ঠান্ডা হাওয়া এদিকে আসতে পারবে না। তার ফলে মঙ্গলবার থেকে একটু আবার তাপমাত্রা বাড়তে পারে বাংলার জেলায় জেলায়। এই রয়েছে আবহাওয়ার সামগ্রিক ছবি। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি সেটাও আগে দেখিয়ে দিচ্ছি, তারপর বৃষ্টির আপডেটে আসছি। বাংলাদেশের ক্ষেত্রে বিরাট যে চেঞ্জ তা কিন্তু নয়। উত্তরাঞ্চলগুলোর যা খবর আমরা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আপনাদের, যেমন চোদ্দো ডিগ্রি করে আমরা দেখতে পাচ্ছি, চোদ্দো তেরো এরকম থাকতে পারে। অন্যদিকে ঢাকা বিভাগের দিকে আমরা দেখতে পাচ্ছি পনেরো ষোলো, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে চোদ্দো থেকে আঠারো ডিগ্রি থাকবে, আঠারো ডিগ্রি চট্টগ্রাম বিভাগে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বাংলাদেশের ঠান্ডা একটু বাড়তে পারে। অন্যদিকে যেটা আমরা দেখতে পাচ্ছি সাত তারিখের দিকে এই তো অবস্থা, অর্থাৎ আগামীকাল রবিবার বাংলাদেশের দিকে ঠান্ডাটা আরেকটু বাড়বে এবং সোমবারের দিকে ঠান্ডাটা সবথেকে বেশি বাড়বে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের দিকে, বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মূলত সোমবার থেকে ঠান্ডাটা বাড়বে। কারণ হাওয়াটা পশ্চিমবঙ্গের পরই বাংলাদেশে ঢুকবে ঠান্ডা হাওয়াটা, যার ফলে উত্তরাঞ্চলগুলো বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বারো তেরো থাকার সম্ভাবনা। আর ঢাকা বিভাগের দিকে থাকবে ষোলো সতেরো, আর দক্ষিণাঞ্চলে ঠান্ডা অতটা থাকবে না, তবে জাঁকিয়ে ঠান্ডা পরিস্থিতি থাকবে। বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা? আপাতত বৃষ্টির কোনো সংবাদ নেই, যেটা আপনাদের আগেও জানিয়েছিলাম। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ঝাড়খণ্ড কোনো জায়গাতেই কোথাও কোনো বৃষ্টি হবে না। তবে পশ্চিমী ঝঞ্ঝা একের পর এক আসবে এবং আঠারো উনিশ তারিখে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে। এই পশ্চিমী ঝঞ্ঝা সরে যাবার পর হয়তোবা কনকনে ঠান্ডা, যেটাকে আঙুল ঝিনঝিন করে এমন ঠান্ডা, সেই ঠান্ডা ডিসেম্বরের কুড়ি পঁচিশ তারিখ বা ডিসেম্বরের শেষ জানুয়ারি ছাড়া সেই ঠান্ডাকে আমরা কিন্তু উপভোগ করতে পারবো না। আশা করছি ইনফরমেশান আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.